আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ মুরাদ হোসেন, রংপুর থেকে বলতেছি। তো আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জ্যাকডেনি 18 ইঞ্চি স্পিকার। আজকে থাম্বনেল হচ্ছে স্পিকার সেল পোস্ট, এগুলো বিক্রি করা হবে। তো এই স্পিকারগুলোর খুঁটিনাটি বিস্তারিত সব কিছু আপনাদের সামনে উপস্থিত করে ধরতেছি। তো <clears throat> এই স্পিকারগুলো হচ্ছে মূলত আপনার 18 ইঞ্চি ফুল রেঞ্জে ছিল। স্পিকারগুলো অনেক অযত্নে ছিল, যার কারণে এগুলোর ময়লা, পেপারগুলোতে অনেক ময়লা ডাস্ট হয়েছে। তো যত্ন নিলে স্পিকারগুলো অনেক ভালো থাকতো। স্পিকারগুলো অনেক ভালো কন্ডিশনে আছে, এগুলো 100% রানিং আছে। তো আমরা আর কি যেগুলো সমস্যা পেলাম, এইটা একটা কয়েল অরিজিনাল। হ্যাঁ, এইখানে আপনার আমরা তিনটা কয়েল অরিজিনাল পাইছি। এগুলো আমরা ক্যাপ খুলছিলাম, ভিতরে ময়লা ছিল, ঘষের ঘষের করতো। আমরা এগুলো খুলে, ক্যাপ খুলে ওয়াশ করে আবার ফিটিং দিছি। হ্যাঁ, এই ক্যাপটা খোলা হয়নি, এটার কয়েলও আমরা খুলিনি, এটা এইভাবে আছে এইভাবেই। এখন স্পিকারগুলো 100% রানিং অবস্থায় আছে। কারো যদি প্রয়োজন হয় তারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই স্পিকারগুলোর পিছন সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে স্পিকারের পিছন সাইড, এই যে স্পিকারগুলোর পিছন সাইড। স্পিকারগুলোর বয়স অল্প কিন্তু যত্ন নেয়নি, স্পিকারগুলোর বয়স অল্প কিন্তু স্পিকারগুলোর যত্ন নেওয়া হয়নি। এই যে স্পিকারের কালার কমিউনিকেশন দেখলে বুঝতে পারবেন। এই যে স্পিকারের এগুলো কালার, হ্যাঁ, এই যে স্পিকারগুলোর ম্যাগনেট কালার অনেক ভালো। স্পিকারগুলো গুড লুকে আছে এবং ভালো কন্ডিশনে আছে। তো যাদের এই স্পিকারগুলো প্রয়োজন, যাদের 18 ফুল রেঞ্জ চালাবেন বা সাবে ইউজ করবেন, তারা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। তো আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।